সকলকে জয় যীশু, প্রেজ the Lord. আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন ঈশ্বরের আশীর্বাদে। এখন আমরা ঈশ্বরের বাক্য শুনব। ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বরের বাক্য প্রত্যেকটি বিশ্বাসের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাইবেলের বাক্য হচ্ছে আমাদের আত্মিক খাদ্য, আর এই মুহূর্তে আমরা সে আত্মিক খাদ্য গ্রহণ করব। আসুন দেখি ঈশ্বরের বাক্য আজ আমাদের কি বলছে। মথিলিখিত সুসমাচার তার তেরো অধ্যায়ের সাতচল্লিশ থেকে পঞ্চাশ পদ পর্যন্ত। টানা জালের দৃষ্টান্ত, সাতচল্লিশ পদ। আবার স্বর্গরাজ্য এমন এক টানা জালের তুল্য, যাহা সমুদ্রে ফেলিয়া দেয়া হইলে সর্বপ্রকার মাছ সংগ্রহ করিল। আটচল্লিশ পদ। জালটা পরিপূর্ণ হইলে লোকে কূলে টানিয়া তুলিল, আর বসিয়া বসিয়া ভালোগুলি সংগ্রহ করিয়া পাত্রে রাখিল এবং মন্দগুলি ফেলিয়া দিল। ঊনপঞ্চাশ পদ। এই রূপ যুগান্তে হইবে, দূতগণ আসিয়া ধার্মিকদের মধ্য হইতে দুষ্টদিগকে পৃথক করিবেন। পঞ্চাশ পদ। এবং তাহাদিগকে অগ্নিকুণ্ডে ফেলিয়া দিবেন, সেই স্থানে রোদন ও দন্তঘর্ষণ হইবে। ঈশ্বরের সন্তানেরা, এই বাক্যের দ্বারা ঈশ্বর খুব সুন্দর একটি আমাদের শিক্ষা দিচ্ছেন। ঈশ্বর এখানে বলছেন সেই স্বর্গরাজ্যকে একটি টানা জালের সাথে তুলনা করছেন। আমরা সকলে জানি যে জাল দ্বারা মাছ সংগ্রহ করা হয়। সেই মাছ সংগ্রহ করার যে টানা জাল, সেই জালের সাথে ঈশ্বর স্বর্গরাজ্যের বিষয়ে তুলনা করে আমাদের বলছেন যে স্বর্গরাজ্য এরকমই একটি টানা জালের তুল্য। সেই জাল সমুদ্রে ফেলা হলো এবং ভালো ও খারাপ সকল মাছকে সংগ্রহ করা হলো, সেটাকে টেনে তোলা হলো, আর ভালো মাছ আলাদা করা হলো, আর যেগুলো খারাপ মাছ সেগুলোকে আলাদা করে রাখা হলো। আর কি বলছে না, যেগুলো মন্দ মাছ, যেগুলো খারাপ মাছ, সেগুলোকে কি করলো না অগ্নিকুণ্ডে ফেলিয়া দিল, আর সেখানে রোদন ও দন্তঘর্ষণ হলো। সেরকমই ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বরের যখন দ্বিতীয় আগমন হবে, ঈশ্বর যখন দ্বিতীয়বার আসবেন, সেরকমই যারা ঈশ্বরের মনোনীত সন্তান, আর যারা ঈশ্বরের মনোনীত সন্তান না, সকলকে সেই কি করবে? স্বর্গদূতেরা আসিয়া কি করবে না, তাদের সকলকে একত্র করবে। সেই যুগের শেষ সময়ে এই রকম হবে। স্বর্গদূতেরা এসে কি ঈশ্বর ভক্ত লোকদের মধ্যে থেকে দুষ্টদের আলাদা করবেন এবং আলাদা করার পরে যারা দুষ্ট লোক, যারা ঈশ্বরের মনোনীত সন্তান না, যারা ঈশ্বরের বাক্যকে তাদের জীবনে গ্রহণ করেনি, হৃদয়ে বিশ্বাস করেনি, ঈশ্বরের পথে সত্য পথে চলেনি, যারা পাপ থেকে মন ফিরায়নি, তাদেরকে ঈশ্বর কি করবে? সেই অগ্নিকুণ্ডে ফেলে দেবে। আর সেখানে লোকে কান্নাকাটি করবে ও যন্ত্রণায় দাঁতে দাঁত ঘষতে থাকবে। আর আমরা সকলে খ্রিস্ট বিশ্বাসীরা জানি যে নরকের আগুন কখনো নেভে না, সেটা অনন্তকাল ধরে জ্বলতে থাকবে। তাই ঈশ্বরের সন্তানেরা আসুন, আমরা যারা আজ ঈশ্বরকে আমাদের জীবনে পেয়েছি, ঈশ্বরের বাক্যকে হৃদয়ে বিশ্বাস করে তার পথে চলছি, আমরা যেন একে অপরকে সুসমাচার দিই। যারা এখনও পর্যন্ত পাপের পথ থেকে মন ফিরায়নি, তাদেরকে আমরা ঈশ্বরের বাক্য বলি। আর ঈশ্বর ঈশ্বর যে সত্যের ঈশ্বর, ঈশ্বর যে জীবিত ঈশ্বর, তাদেরকে সেই প্রচার আমরা তাদের কাছে পৌঁছে দিই। এটা আমাদের একটা ঈশ্বরের আজ্ঞা বলতে পারেন। ঈশ্বর তার আপন বাক্যে সকলকে আশীর্বাদ যুক্ত করুক। আমেন। Praise the Lord.